Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে মেয়েকে আর মাকে পাঠিয়ে দিয়েছি মামের ওখানে। আর হ্যাঁ, কিছুজন জানতে চেয়েছো মামটাকে। মাম হচ্ছে আমার মাসি, মাসিকেই আমি মাম বলে ডাকি। তো তার মামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ মেয়েকে তো টাইমে টিফিনটা করতে হবে। আর আজকে রবিবার আমার ছিল আবৃত্তির ক্লাস, ওই জন্য আমি বললাম তোমরা চলে যাও, আমি ক্লাস করে তারপরে যাব। তো চলো এবার যাওয়া যাক।
Good morning. ওই ঘর থেকে চলে এসেছি মামের ঘরে। আর সকালবেলা থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ তোমার কি বলবো, আবৃত্তি ক্লাস ছিল আজ তো রবিবার। ক্লাস করে মা আর বেটুকে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ বেটুর টিফিন খেতে হবে। ওরা এসে টিফিন টিফিন খেয়েছিল। আমি দিয়ে রেডি হয়ে তোমরা দেখলেই রেডি হয়ে এলাম। এখন একটু বেরোবো, কারণ ফ্ল্যাটের কিছু জিনিস কিনতে হবে। মেনলি একটাই বড় জিনিস কিনতে হবে, তো সেটাই কিনতে যাচ্ছি, একটু পরে বেরোবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, আমার সঙ্গে চলো, কোথায় যাচ্ছি, কি কিনছি না কিনছি সব কিছুই দেখতে পাবে। আর বেটু খেলা করছে, ওকে দেখাবো একটু পরে, কারণ এখন একটু মন দিয়ে খেলা করছে, করুক, আমরা একটু ঘুরে আসি, তারপরে তোমার ইয়ে করবো, ওকে দেখাবো। আর একটুখানি রেডি ফেডি হয়েছিলাম, একটা ফেসবুকে রিলস শ্যুট করলাম, দিয়ে সেটা পোস্ট করলাম, তারপরে আসতে একটু দেরি হয়ে গেল। তো দিয়ে সবাই বসেছিল, কেউ খায়নি। আমি বলেছিলাম আমার আজকে একটু দেরি হবে, তোমরা খেয়ে নিও, কিন্তু কেউ খায়নি, বসেছিল। দিয়ে আমি আসলাম, দিয়ে সবাই খেলাম। তো চলো, আজকেও মেঘলা ওয়েদার আছে, কিন্তু গরমটাও আছে, তো ঘুরে আসি, তোমরাও চলো। এই চলে এসেছি ফ্রিজের দোকানে। ফ্রিজ একটা নিতেই হবে, আর কিছু নাও না নাও ফ্রিজটা দরকার। তো আমি এই ফ্রিজটা পছন্দ করলাম। আমি ভুলেই গেছি যে তোমাদের সঙ্গে শেয়ার করব, এসে একদম ধর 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 করে পছন্দ করে টাইম হয়ে গেছে অনেকটা লেট, ওই জন্যই। কেমন হয়েছে জানিও ফ্রিজটা। তো চলো এবার হয়ে গেছে, নিচে বিলিং হচ্ছে। ফ্রিজটা দরকার, কিছু হোক না হোক খুব দরকার, এটাই নেওয়ার জন্য এসছিলাম। হয়ে গেছে, নিচে বিল হচ্ছে। তো চলো।
আমরা ফ্রিজটা গ্রেট ইস্টার্ন থেকে নিচ্ছি। তো ওখানে ফ্রিজটা দেখে বিলিংটা হচ্ছে। তো এখানে বড় বড় ফ্রিজগুলো আছে। বোন এসছে এদিকে দেখতে, আমাকে ডাকছে, দিদিভাই দেখবে এসো। তো ওই একটা উডেন পালিশের একটা ফ্রিজ দেখেছে, বলছে দেখো পুরো ঘরের দরজার মতো। আমিও না প্রথমে এটাকে কোনো দরজা টরজা ভেবেছি, বলছে না এটা ফ্রিজ। তো সেটাই দেখছি। আর এখন দেখছি সেই বড় বড় যে ফ্রিজগুলো হয় না সেইগুলো, এগুলোর না ভীষণ একটা শখ ছিল, জানি এগুলো রাখার মতো ঘরও দরকার। তো জীবনের শখ ছিল, ভেবেছিলাম হয়তো কোনোদিন সেই শখগুলো পূরণ করব, তবে এখন আর সেই শখগুলো সত্যি পূরণ হওয়ার নেই। এত বড় ফ্রিজ কেনার আর কোনোদিনই হয়তো আমার সেই ক্ষমতা হবে না, এই বড় ফ্রিজ কিনবো বা এই বড় ফ্রিজ রাখার মতো আমার একটা বাড়ি হবে। তো চলো কিছু করার নেই, তো দেখে হলেও শখটা মিটিয়ে নিই যে কিনতে পারবো না তো কি হয়েছে, দেখতে তো পারি। তো সেজন্যই ভালো করে খুলে খুলে একটুখানি মনের স্বাদটা মিটিয়ে নিচ্ছি। দেখে সমস্ত ওপরে আমাদের হয়ে গেছে, আমি সিঙ্গেল ডোরই নেব, ডবল ডোরের ফ্রিজ নেব না। প্রথম থেকেই বলেছিলাম, মানে প্রচুর খারাপ হয়, প্রচুর প্রবলেম হয়, ওই জন্য নেব না। তো ওখান থেকে সমস্ত কাজকর্ম করে পেপারস নিয়ে টাকা পেমেন্ট করে চলে এসেছি। ওর পাশেই হচ্ছে মনজিনিস আছে, তো সেখানে কেক টেক সমস্ত কিছু পাওয়া যায়। তো এখানে এসেছি মেয়ের জন্য তো কিছু নিয়ে যেতেই হবে, এই জন্য মাম মেয়ের জন্য একটা কেক নেবে বলে ঢুকেছিল। আমিও দেখছি বেশ কেকগুলো সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আমাদের খাবার আছে, সেদিকে তো একটু নজর যাবেই বলো, খেতে তো ইচ্ছে করে মাঝে মাঝে। তো সেগুলোই দেখছিলাম আমি আর বোন, দিয়ে ভাবছিলাম কোনগুলো নেওয়া যায়, কিছু কিছু নিয়েওছি। তো বিকেলে যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি। তো আমরা তিনটে বাচ্চা, আমার মেয়ে খাবে, আর আমরা তিনটে বাচ্চা আছি, খাবো না বলো তো, আমি, বোন, ভাই, তো আমাদেরও তো ইচ্ছে করে, তো সেজন্যই একটুখানি নিয়ে নিয়েছি। তো চলো এবার সবকিছু নিয়ে বাড়ি ফেরা যাক, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এই ফেরার পরেই লাঞ্চটাও করতে পারিনি, দাদা ফোন করেছেন যে আপনাদের টাটা স্কাইটা ইনস্টল করতে এসেছি। তা আমি বললাম দাঁড়ান একটুখানি লাঞ্চটা করে নিই। তো বললো ঠিক আছে তারপরে ফোন করবেন। দিয়ে আমি লাঞ্চটা তাড়াহুড়ো করে করে দাদাকে ফোন করলাম যে আমি এসে গেছি আসুন। দিয়ে সেই এসছে তোমার কটা, তিনটেও বাজে নেই, আড়াইটা, দুটো আড়াইটার সময় এসছে দাদা। তো আমাদের টিভিটাও ইনস্টল করা ছিল না, তো সেই জন্য টিভিটা ইনস্টল করে এই কাজটা করতে অনেকটা সময় লেগে গেল।
এই 5টার সময় স্নান করলাম, দিয়ে একটুখানি শুয়েছিলাম, এত শরীর খারাপ লাগছে, মানে তোমার সকাল থেকে চলছে, তোমার দোকানে গেলাম, ফ্রিজটা ইয়ে করলাম, বুক করলাম, দিয়ে এখানে এসে কোনো রকম একটুখানি খেয়েছি, মেয়েকে খাইয়েছি, নিজে খেয়েছি, তারপরে খেতে বসছি, তখন ফোন এসছে টাটা স্কাই থেকে যে আপনার টিভিটা ইনস্টল করতে এসছি টাটা স্কাইটা। তো সেই বললাম একটু দাঁড়ান আমি লাঞ্চ করছি, করে এসছি সেই তোমার 2টো থেকে 5টা, 4টা 4:30টায় গেছে ও। দিয়ে ঘর ড্রিল করেছে, টিভিটা লাগিয়েছে, তো সেই সব ধুলো।
তোমার ধুলো টুলো মুছে, মানে ঝাড়ু দিয়ে গোটা ঘর মুছে সব কিছু করে স্নান করলাম। স্নান করে শুয়েছিলাম, দিয়ে একটু চা খেতে ইচ্ছে হলো। তো মাম ফোন করলো, আয় দুধ চা বানাচ্ছি খাবি। মা ঘরেই আছে, মারও শরীরটা ভালো নেই, ওই জন্য বললাম তুমি শো, আমি একটু ঘুরে আসি, চাটা খেয়ে আসি, দিয়ে যাবো। তো বাচ্চাদের কিছু জিনিসপত্র কিনতে হবে, তো সেগুলোই কিনে আনবো। আমি যাওয়ার আগে সমস্ত কিছু করে সেটেল করে দিয়ে গেলেই আমার মনটা শান্তি হবে, তাই জন্য হুটোহুটি হুটোহুটি করে সমস্ত কিছু করছি। মানে আমি যাওয়ার আগে যাতে মাকে পুরো গুছিয়ে, মায়ের সংসারটা গুছিয়ে দিয়ে যেতে পারি। আমার জন্যই তো ভেঙেছিলাম মায়ের সংসারটা, তো আজ যেন মায়ের সংসারটা আবার সুন্দর করে গুছিয়ে দিয়ে যেতে পারি, সেজন্যই চেষ্টা করছি সবকিছু নিজের হাতে করতে। মাকে সেভাবে ভারী কিছু করতে দিচ্ছি না, ওই টুকটাক, মা তো মায়ের মন তো, মেয়ের কষ্ট হবে ওই জন্য টুকটাক করছে, তো সেগুলো টুকটাক। তখন চা খাবো, তখন বাজারে বেরিয়েছিলাম একটু স্যান্ডউইচ পিৎজা এগুলো নিয়ে এসেছিলাম, তখন চা দিয়ে ওগুলো একটু খাবো, খিদেও পেয়ে গেছে কাজ টাজ করে দিয়ে বাজারে যাবো। তো চলো মেয়ে কি করছে দেখি। এসে গেছি, চলো।
নো রান্না বান্না নো বাসন।
কি নো রান্না বান্না নো বাসন, আবার কেমন রান্না বান্না করতে হবে না, খেতে হবে না?
আমাকে বলছে না, আমাকে বলছে প্লেট আনো নি, প্লেট আনো, প্লেটে খেলেই কি বাসন হয়? তাহলে বাসন কেন বাসন হবে না?
বা কড়াই হাঁড়ি হবে না?
কড়াই হাঁড়ি প্রেসার কুকার এত বাটি এত, বলছে হ্যাঁ রান্না বান্না করলে তো বাসন হবে। আমি তাহলে কি করবো, নো রান্না বান্না।
বল তুমি অর্ডার দিয়ে দাও সুইগি থেকে।
ও বাবা, এমনিতে চৌমিকে বুকে অন্য হয়ে যাচ্ছে। চাটা দিয়ে দিই, গরম আছে।
হ্যাঁ
ও মা
বাবা কেক কাটলি? মা কেক কেটেছ?
বাবা ঠান্ডা রে।
কি বললে? কার হ্যাপি বার্থডে আজকে? তোর হ্যাপি বার্থডে? তোর কতবার হ্যাপি বার্থডে হয়?
বল আমার মায়ের, বলো আমার মায়ের।
আজকে কার হ্যাপি বার্থডে? কার?
বন্ধুরা দেখো মামাই পচা।
বন্ধুরা দেখো মামাই পচা। ও মা বলছে বন্ধুরা দেখো মামাই পচা। আমার মামাই না থাকলে চলেও না।
প্রিমিয়াম কোয়ালিটি মানে কিন্তু পূর্বী শাড়ি হাউস। তার আগে বলে রাখি, এই সমস্ত সুন্দর সুন্দর শাড়ি তোমরা কিন্তু বাড়ি বসে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে, তাও আবার হোম ডেলিভারি। যারা আসতে চাইছো তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর শান্তিপুর স্টেশন।
ওই দুপুরে দেখালাম না জিনিস নিচ্ছি, খাবার জিনিস, এই যে এইগুলো নিচ্ছি, স্যান্ডউইচ, পিৎজা, এই সবগুলো নিয়েছি। তো এখন বসে সন্ধেবেলা টিফিনও হয়ে যাচ্ছে। ওইদিকে ভাইকে দেখালাম না, ভাই ভীষণ লজ্জা পায় ক্যামেরার সামনে, তো ওই জন্য একটু বেশি করে দেখালাম, ওই জন্য হাসছিল, বল দিয়ে আমাকে বলছে হয়েছে হয়েছে তোমার, আবার মানে হাসিটা টিপে টিপে রেখেছিল। তো চলো খেয়ে নি আগে।
রেডি হয়ে গেছি, ওখান থেকে চলে এসেছি। আমি আর মা যাবো এখন বাজারে, বাজার করতে। এই দেখো টিভি কমপ্লিট। এই যে আমি আর মা চললাম এখন বাজারে। জিনিসপত্রগুলো তো কিনতেই হবে, তো ওগুলো কিনে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি আনা হয়েছে। মেয়ে ওখানে আছে, ভাইকে দিয়ে দুধের প্যাকেট আনালাম, এখন ওখানেই খেয়ে নেবে। গরম করে দিদাকে বলে এসেছি, দিদা গরম করে দিয়ে দেবে, খেয়ে নেবে। তো চলো এখন ঝটপট করে বাজারটা করে আসি, সাতটা বাজতে যায়, ফিরে এসে আবার কথা হচ্ছে। চলো না, চাবিটা না, আমার পার্সটা নিতে হবে।
কি করতে আমি
চলো, হ্যাঁ ঢুকে না, চলো রান্নাঘরের জানলাটা লাগিয়ে দিই।
তা নিয়ে থাকি নাকি? ফোনটাকে নিতে হবে আমার।
হ্যাঁ নিয়ে থাকো, কোথাও যদি কারো কিছু দরকার টরকার পড়ে।
একে ঢোকে, হ্যাঁ ঢুকেছে ঢুকেছে ঢুকেছে, হ্যাঁ বেশি ঢুকবে।
চলো চাবিটা নাও। কিন্তু চলো বেরিয়ে পড়েছি, বাজারটা করে আসি। আজকে থমথমেও আছে, গরমও আছে, হাওয়াও চলেনি আজকে, এত গরম লাগছে না।
সেই ভোরবেলা একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিও হয়নি। গাড়িওয়ালা কুকুরগুলো বেচারি ঘাড় তুলে দেখ।
অনেক দিন পরে, প্রায় 2 বছর পরে মা মেয়ে একসঙ্গে পা মিলিয়ে যাচ্ছি সংসারের বাজার করতে। দুটো বছর এই সব কিছু থেকে বিরত ছিলাম, কিছুই করিনি, সংসারও করিনি, সংসারের কেনাকাটাও করিনি, কিচ্ছু করিনি, জাস্ট বাঁচতে হয় বেঁচেছিলাম। মাও আমার সঙ্গে সেই রকমই ছিল। তো এখন বাঁচার মতো করে বাঁচবো সেটা ভেবেই এই ডিসিশনটা নেওয়া। তো ওই জন্য সংসারের বাজার করতেই বেরিয়েছি মামে। আর ভীষণ ভালো লাগছে নিজের হাতে সব কিছু করতে, এত ভালো লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এই জায়গাটা ভেতরটা এত সুন্দর, চারিদিকে লাইট, রাস্তাঘাট সব পরিষ্কার, মানে এখানে নেমে তুমি অনায়াসে হাঁটতে পারো, তোমার ভালোও লাগবে পরিবেশটা, অনেকে নামে অনেকে হাঁটাচলা করে। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি, কিছু প্লাস্টিকের জিনিস নিতে হবে, কৌটো, তারপরে অনেক কিছু আছে টুকি টাকি, মানে দোকানে না এলে সেটা মনে পড়ে না। তো চলো জিনিসগুলো নিয়ে নিই।
বাজার থেকে এসে ব্যাগপত্র রেখে এবার যাচ্ছি মামের ঘর, মেয়ে তো ওখানেই আছে। রাত্রে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি আসবো। কালকে সব গোছাবো, কি এনেছি না এনেছি কালকে শেয়ার করবো। আজকাল এখন ভালো লাগছে না, এখন মামের ঘর গিয়ে খেয়ে বেটু ঘুমোবে না, আমরা ঘুমিয়ে পড়বো, বেটু ঘুমাবে না।
অত ক্লান্ত।
ও সারাদিন নেচে বেড়াচ্ছে অথচ, কিন্তু ওর চোখে ঘুম নেই। তো চলো, এই এক যাতায়াত হয়েছে, এখানে একবার ওখানে একবার।
কালকে সবজি তো করে রেখে দিতে সব কদিন রুটি করে একটু রুটি করে রেখে
চলো এবার 8:30 মতো বাজে, 8:30 বাজে। ওকে খাওয়াবো, তারপরে নিজেরা খাবো, তারপরে আসবো।
কিন্তু কালকে আর এত হাবিজাবি তরকারি করবোই না, একটুখানি ওই আছে।
তো চলো আজকের ভিডিওটা কি হয়েছে না হয়েছে আমি জানি না, তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।